দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিশেষ করে উপকূলবর্তী এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে এমনটাই জানা গিয়েছে। তবে শহরবাসীর কিন্তু ইতিমধ্যেই দাবদাহ থেকে কিন্তু নিস্তার নেই। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় উপকূলবর্তী, বিশেষ করে উপকূলবর্তী ও পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া বাতাস বইবে। দাবদাহ কিছুটা কমলেও শহরবাসী কিন্তু এখনো উষ্ণতা থেকে নিস্তার পাবে না, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দফতর। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেটা জানা যাচ্ছে যে বুধবার বৃহস্পতিবার একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু গরম কতটা কাটবে মৌমিতা?
দেখো, একেবারে আলিপুর আবহাওয়া দফতর যে পূর্বাভাস দিয়েছে, পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে মূলত আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে উপকূলবর্তী এবং পশ্চিমাঞ্চলের জেলায় হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজকে বুধবার দক্ষিণবঙ্গের 3 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে সঙ্গে ঝাড়গ্রাম জেলায় বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়বে। বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান জেলায়। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। রবিবার এবং সোমবার উপকূলবর্তী এবং পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা অনেকটাই কম। আগামী কয়েকদিনে সামান্য বাড়তে পারে তাপমাত্রা। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। শুক্রবার থেকে বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায়। পাশাপাশি রবিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরো একটুখানি বাড়বে মালদা জেলা, তার পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, অর্থাৎ উত্তরবঙ্গের 5টি জেলাতেই সোমবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে এই পূর্বাভাসই দেওয়া হয়েছে। শহর Kolkata য় মূলত মেঘলা আকাশ, তাপমাত্রার বড়সড় পরিবর্তন আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশ বাড়ছে। গরমের পাশাপাশি আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বৃহস্পতিবার থেকে শহর Kolkata য় হাওয়া বদলের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। Kolkata য় আজকে সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে এবং একটি ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হয়েছে। মূলত ত্রিফলা ঘূর্ণাবর্ত বলা যায়। মধ্য মহারাষ্ট্র সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত রয়েছে, আসাম এলাকাতেও একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপরও একটি ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে, যে কারণে 3রা এপ্রিল থেকে অর্থাৎ বৃহস্পতিবার থেকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার সৃষ্টি হবে এবং যার জেরে পশ্চিমাঞ্চলের জেলা এবং উপকূলবর্তী জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর এমনটাই পূর্বাভাস দিয়েছে। তবে দাবদাহ বেশ কিছুটা কমলেও উষ্ণতায় কাটবে গোটা সপ্তাহ, অর্থাৎ তাপমাত্রা যেভাবে ঊর্ধ্বমুখী হচ্ছে এবং অস্বস্তির সূচক যেভাবে বাড়ছে দক্ষিণবঙ্গে, সেই পরিস্থিতি কিন্তু একই রকম ভাবে বজায় থাকছে।
ধন্যবাদ মৌমিতা। দক্ষিণবঙ্গে আগামী বুধবার ও বৃহস্পতিবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Kolkata য় চৈত্র তাপপ্রবাহের চোখ রাঙানি চলছে।